হ্যালো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি টেস্টি ইয়ামি আনারসের চাটনি। তো আনারসের চাটনি আমি কিভাবে বানালাম তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখে নাও পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, Simpa Lifestyle চ্যানেলে সবাইকে welcome. দেখো আমি আনারসগুলা ছোট ছোট করে কেটে রেখেছি। তো আমাদের মানুষ কম, তাই আমি কম করে চাটনি বানাবো। তো চাটনির জন্য আমি ছোট ছোট করে একটা বাটিতে কেটে রেখেছি। তো দেখো আমি গ্যাসে একটা পাত্র চেপে দিয়েছি। তো আমার পাত্রটা গরম হতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিব। তো দেখো শুকনো লঙ্কাটা আমার ফ্রাই হয়ে হতেই যাচ্ছে। তো এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। দেখো খুব সুন্দর একটা সেন্ট আসছে, একটা মিষ্টি সেন্ট। তো যতটা ভালো লঙ্কার পাঁচ ফোড়নটা ভাজি হবে ততটা চাটনির টেস্টটা বাড়বে। তো আমরা যদি ফ্রাই ভালো করে না করি তো চাটনির একটা টেস্ট আসবে না। তো এবার আমি ওই ফোড়নে কেটে রাখা আনারসটা দিয়ে দিব। তো দেখো এবার আমি ভালো করে আনারসগুলো ফ্রাই করে নিচ্ছি। তো আমার পাত্রটা ছোট ছিল, তো আমার খুন্তিটা বড় হয়ে গেছিলো, অসুবিধা হচ্ছিলো। তো আমি এবার চামচ দিয়ে এটাকে ভালো করে এদিক সেদিক করে ভালো করে ফ্রাই করে নিব। তো দেখো আনারসটা আমি সিদ্ধ হওয়ার জন্য একটা পাত্র ঢাকা দিয়ে দিব। দেখো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে আমি আবার চেক করব যে আনারসটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি আর একটু নাড়িয়ে নিচ্ছি আনারসটাকে। তো দেখো আনারসগুলো আর একটু হবে, তো আবার ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখি ফ্রাই হয়ে গেছে, আর তাই আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে কিছুক্ষণ টাইম নিব আনারসটা যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখো আমি টাইম করে ওটাকে ফুটতে দিব যাতে ভালো করে আনারসটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এই চাটনিটা বানাবো মিষ্টি রস দিয়ে। আমার বাড়িতে মিষ্টি এসেছিলো, তো মিষ্টির রস বেঁচেছিল, তো আমি মিষ্টি রস দিয়ে চাটনিটা বানাবো। খুব সুন্দর টেস্টি হয় কিন্তু মিষ্টি রস দিয়ে চাটনিটা বানালে। তো দেখো এবার আমি ওই মিষ্টি রসগুলা এই চাটনিতে দিয়ে দিব। তো মিষ্টি রস দিয়ে চাটনি বানালে খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ওটাকে আরও ভালো করে ফুটতে দিব যাতে চাটনিটা ভালো করে ফুটে আসে। তো দেখো বন্ধুরা, চাটনিটা ভালো করে ফুটে এসছে খুব সুন্দর। আর যতটা জল কমতে থাকবে চাটনির জল ততটা টেস্ট হবে। তো আমি উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে আর একটু টেস্ট বাড়ে, তো একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তো দেখো চাটনিটা আমার হয়ে এসছে। দেখো কি সুন্দর কালার এসছে আর কত সুন্দর ঘন হয়ে এসছে, পুরো জেলির মতো। তো দেখতে পাচ্ছ চাটনিটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুব দারুণ ছিল, টেস্টি ইয়ামি ছিল। তো এবার আমি একটা বাটিতে চাটনিগুলা বেড়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর ছিল। তোমরা এটা সব কিছুতে ট্রাই করতে পারো, ফ্রাইড রাইসেও রাখতে পারো, পোলাওতেও রাখতে পারো। খুব সুন্দর লাগে আনারসের চাটনি, একবার বানিয়ে দেখো, খুব টেস্টি হয় আনারসের চাটনি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক এবং কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।